শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল হোতাকে গ্রেপ্তারে সরকার তৎপর রয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যাকাণ্ডের ঘটনায় অনেক অগ্রগতি হয়েছে, তবে এখন সব বলা যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শরীফ ওসমান হাদি হত্যার ঘটনায় এখন পর্যন্ত দশজনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল হোতাকে গ্রেপ্তারে তৎপর রয়েছে সরকার। এই ঘটনায় অনেক অগ্রগতি হয়েছে, তবে গোপনীয়তার স্বার্থে সব বলা যাবে না। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, হাদিকে হত্যাকারীরা দেশেও থাকতে পারে, বিদেশেও থাকতে পারে। কোথায় আছে সেটি স্পষ্ট নয়, তবে বৈধ পথে বিদেশ যাওয়ার তথ্য নেই। এ সময় তিনি আরও বলেন, দেশের নিরাপত্তা ইস্যুতে কোনো সংখ্যা নেই, তবে আবেদনের পরিপ্রেক্ষিতে প্রথম আলো ও ডেইলি স্টার সম্পাদক সহ নিরাপত্তা ঝুঁকিতে থাকা বিশ জনকে নিরাপত্তার ঝুঁকিতে থাকা বিশ জনকে গানম্যান দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার ব্যাপারে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার ব্যাপারে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আসন্ন বড়দিন উপলক্ষে আতশবাজি পোড়ানো বন্ধ থাকবে। বড়দিনে সড়ক অবরোধ করে কোনো অনুষ্ঠান করা যাবে না। গত বারোই ডিসেম্বর গণসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে ঢাকা আট আসনের গন্তব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করা হয়। গুলিটি তার মাথায় লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অস্ত্রোপচারের পর ঢাকার এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়। উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে আঠারো ডিসেম্বর রাতে চিকিৎসাধীন অবস্থায় হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই আন্দোলনের মুখ্য যোদ্ধা শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের সুষ্ঠু ও দ্রুত বিচার নিশ্চিত করতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি বিচারিক ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছেন ইনকিলাব মঞ্চ। প্রয়োজনে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সহযোগিতা নেওয়ার দাবিও জানান। শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সংবাদ সম্মেলনে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাফরের এইসব দাবি জানিয়েছেন। তিনি বলেন, জুলাই পরবর্তী বাংলাদেশের জন্য এই হত্যাকাণ্ড একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। জাবের আরও বলেন, বাংলাদেশের অতীতের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনায় আন্তর্জাতিক সহযোগিতা নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে উসমান হাদির মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির হত্যাকাণ্ডের সেই সেই পথে হাঁটতে হবে, কারণ ওসমান হাদি ঢাকা আট আসনের একজন গুরুত্বপূর্ণ প্রার্থী ছিলেন। জুলাই পরবর্তী সময়ে তিনি বাংলাদেশের সবচেয়ে সাহসী একজন কণ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার না হলে এরকম ঘটনায় পুনরাবৃত্তির ঘটতে পারে বলে উল্লেখ করে তিনি বলেন, ওসমান হাদির রক্ত ঝরে আর আমরা যদি খুনিদের বিচার দেখতে না পাই তা হতে পারে না। জুলাই পরবর্তী বাংলাদেশের জন্য এই প্রশ্ন কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। তিনি আরও অভিযোগ করে বলেন, সাম্প্রতিক সময়ে ওসমান হাদির হত্যাকাণ্ডকে মূল আলোচনার বাইরে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু হাদিকে মেইন সাবজেক্ট থেকে বাদ দিলে আসলে আর কোনো বিষয়ে মূল সাবজেক্ট থাকবে না। হাদিকে কেন্দ্র করে রাষ্ট্রের সব সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বলে জোর দেন তিনি। তিনি বলেন, রাষ্ট্রকে জনগণের সামনে এসে জানতে হবে ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। হাদির রক্তের সঙ্গে কোনো ধরনের আপোষ করা হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম জুমা উপস্থিত ছিলেন।